হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল বাজে আটটা। আজ রবিবার হলেও অনেক সকাল সকাল উঠতে হলো, কারণ পাপা উঠে গেছে সেই কারণে। আর এই যে আমি এখন ডিমের পোচ করছি, আর এখানে চা বসিয়ে নিয়েছি, তার কারণ ও এখন বাজারে যাবে, তাই তাড়াতাড়ি করে আমি ওকে ডিমের পোচ, চা আর রুটি দিয়ে দিলাম। ও এখন খেয়ে নেবে, ওকেই আগে দিয়েছি, ও খেয়ে দিয়ে বাজারে চলে গেল। আর যেহেতু পাপা অনেক সকালে উঠেছে, তাই ও এখন ঘুমাবে, আমি ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করব। এরপর পাপা ঘুমিয়ে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ও চলে এসেছে বাজার থেকে আর নিয়ে এসেছে চিকেন।
এর মধ্যে দেবো নাকি ওটা রেখে দেবো?
আর মা এখন চিকেন ধুয়ে নিচ্ছে। আর এখানে ডাল সিদ্ধ বসানো আছে, আর একটা পাঁচমিশালি তরকারি হচ্ছে, যেটা চিংড়ি মাছ দিয়ে করা হবে। তো এই তরকারিটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এরপর ও রোদ থেকে যেহেতু এসেছে, তাই ভাবলাম ওকে একটু রায়তা বানিয়ে দিই, এটা খেলে ওরও ভালো লাগবে।
মাখো।
আর এদিকে ছেলে ঘুমিয়েছে, স্নান করে দেওয়া হয়েছে, ও স্নান করে ঘুমিয়ে পড়েছে, আর ও খাচ্ছে রায়তা।
কেমন?
আর আমি এখনও স্নান করিনি, আর ও উঠে খেলা করছে, ওর পিসির সঙ্গে যেহেতু আছে, তাই আমি ওকে এখানে রেখে আমি চললাম রান্নাঘরে, মাংসটা বসিয়ে দিই। এখন এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই পাশে ডাল হচ্ছে, এটা মুসুরির ডাল, আম ডাল করা হচ্ছে, আম দিয়ে করেছে। আর আর এখানে মা চিকেন ম্যারিনেট করে রেখেছে, দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখা, দই দিলে মাংসটা খুব সফট হয়। আর আমি এখানে ভেজে নিচ্ছি আলু। আর মাংস রান্নাটা আজকে আর দেখালাম না। আর এরপর আমি স্নান করে চলে এসেছি। পাপা তো এতক্ষণ পর মাকে পেয়ে কী করবে বুঝে উঠতে পারছে না, ও তো খুব খুশি হয়েছে। সে আমি রান্না করলাম, তারপরে স্নান করলাম, অনেকটা দেরি করে এসেছি ছেলের কাছে, তাই ছেলে খুব খুশি হয়েছে।
হ্যাঁ।
এরপর এখন খাওয়া দাওয়া করে নেবো। এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে পাঁচমেশালি তরকারিটা, আর এই যে চিকেনের লুকটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আর চিকেনটা খুব সফটও হয়েছিল, খুব ভালো লেগেছিল খেতে। আর এখানে আছে আমের ডাল, মুসুরির ডাল, আর আছে স্যালাড। এরপর একটু শুয়েছিলাম, আর এখন হয়ে গেছে সন্ধ্যা। আর এই যে পাপা আর পাপার বাবা দুজনে মিলে খেলা করছে এখন।
হা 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 হা। পাপা।
আর এরপর আমি হয়ে গেলাম রেডি, কারণ একটু বাজারে যাব আমি আর মা।
টাটা পাপা, টাটা।
আর এখানে পাপা থাকবে ওর বাবার কাছে।
পাপাও টাটা দিচ্ছে, টাটা।
ওই যে সিটি হলো,
চুপ করে গেল কেন?
ওই যে
চিল্লাপিল্লি হ্যাঁ, কিন্তু ভালো ছেলে, কাঁদো আমরা গেলে।
টাটা। আর আমি চলে এসেছি দোকানে শপিং করতে, কারণ ওর সামনেই জন্মদিন রয়েছে, সে কারণে ভাবলাম যে ওর জন্য দুটো টি শার্ট নিয়ে যাই, তাই সেগুলোই নিতে এসেছি।
আর কিছু না।
আর এরপর বাড়ির জন্য নিয়ে নিলাম একটা তরমুজ। বাড়িতে গিয়ে সবাই তরমুজ খাওয়া হবে, এই গরমে আর অন্য কিছু নিলাম না, তাই তরমুজটাই নিয়ে যাচ্ছি।
তারপর তো ওই ওনার দা আসলো, সবাই ওরা দুজনে ধরে সোজা করলো, লোকজন আসতে লাগলো। তারপরে তো
বাড়িতে এসেই তাড়াতাড়ি করে ছেলের রুটি বানিয়ে নিচ্ছি, কারণ ছেলের খাওয়ার সময় হয়ে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত গরম হচ্ছে। আর পরের দিন সকালে যে সবজি রান্না হবে সেই সবজিটাও আমি কেটে নিয়েছি। আর এখন পাপা খাওয়া দাওয়া করে নিচ্ছে, ওর দুধ রুটি আমি বানিয়ে দিয়েছি।
পাপা, আমার বাবা, আমার বাবা।
আর ও এখন দিয়ে নিচ্ছে ট্রায়াল, কেমন হয়েছে টি শার্টগুলো, ওর ফিটিংস হয়েছে কি না সেটাই দেখে নিচ্ছে। টি শার্ট দুটো কিন্তু ভালোই হয়েছে, ফিটিংসও হয়েছে ভালো, তো ওর পছন্দও হয়েছে দেখে মনে হচ্ছে। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটার মতন বেজে গেছে, পাপারও ঘুমের টাইম হয়ে গেছে, আর সেই জন্য পাপা এখন ঘুমাবে।
এই যে আমার বাবা, আমার বাবা রেডি, ঘুমানোর জন্য রেডি, তাই না বাবাই? হুম, টাটা করো, এই যে টাটা।
পাপাকে রেডি করে দেওয়াও হয়ে গেছে সুন্দর করে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
না না, চা খেয়ে চা খেতে ও বাথরুমে গেছে,
দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।
বাথরুমে গিয়ে বাথরুম থেকে আসছে, তখন ও নিচে নেমে চিল্লে উঠে, ভাই পড়ে গেল, ভাই পড়ে গেল, ভাই পড়ে।